Good morning from Sutarkhali 2 Government Primary School. আজ 22 মে 2025। আমাদের গতদিন এই ল্যাপটপটি দিয়েছে উপজেলা শিক্ষা অফিস থেকে, আমাদের হেড স্যার নিয়ে আসছেন। তো এটা আমরা এখন আনবক্স করি। ওয়ালটনের একটা ল্যাপটপ আমাদের স্কুলের কাজের জন্য দেওয়া হয়েছে।
আমাদের ওই ল্যাপটপ তো মোটামুটি আছে না?
আছে।
খুব চমৎকার একটা বক্সের ভিতরে এটা রয়েছে। যাই হোক, আমরা খুলে দেখি এর ভিতরে কি কি দিয়েছে। তো খুলে ফেললাম।
এই ব্যাগ আছে।
তো একটা ব্যাগ দেওয়া আছে, ল্যাপটপের ব্যাগ, এর ভিতরেই সব কিছু রয়েছে ল্যাপটপ।
হ্যাঁ,
আর এর সাথে কি কি দিয়েছে আমরা এখন দেখব, দেখা যাক, খুলতে হবে। ব্যাগটা বেশ চমৎকার।
তাই তো আমি বলি, আমি
এখানে প্রাইমারি এবং বাংলাদেশ সরকারের লোগো দেওয়া আছে।
হুম,
মাউস টাউস সব দিচ্ছে,
হ্যাঁ,
এ খোলা যাবে না এগুলো, দেখেন ও সহজে নষ্ট হয় না।
হুম।
Drive USB 3.2 pen drive দিচ্ছে।
আর কী কী দিয়েছে ওইগুলো একটু এক এক লিখে ফেলতে হবে, বুঝলে? এগুলো আবার খাতায় লিখে ফেলতে হবে।
এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ল্যাপটপটি।
ছোটো না?
ছোটোই ভালো,
হ্যাঁ,
তো এটা সাইজ
ও ছোটো অসুবিধা নেই।
না ওইটা যেরকম বড় আর ফিগার অত বড় আছে।
খুব হ্যান্ডি, মানে ওয়েটও খুব বেশি তাও না,
ওটা অনেক, মানে ওটা অনেক ব্যাকডেট তো, এই জন্যে ওটা হচ্ছে
হ্যাঁ।
সুন্দর।
আপনার।
আর কি কি দিয়েছে একটু দেখিয়ে দেখাই। এটা একটা খুব নর্মাল কোয়ালিটির মানে মাউস প্যাড, আর একটা 32 জিবি,
আচ্ছা, তারপরে ওই তোমার ওই প্রধান শিক্ষকের একটা অনলাইন করে দেওয়ার আছে।
এই 32 জিবি পেন ড্রাইভ দিয়েছে। তো পেন ড্রাইভটা দারুণ। আর এদিকে এই একটা কেবল টাইপের দিয়েছে, এখানে একটু লক সিস্টেম মতো আছে। এটা কি জিনিস জানি না, জানা থাকলে জানাবেন, এটা সম্পর্কে আইডিয়া নাই।
ওই
এদিকে রয়েছে অ্যাডাপ্টার রয়েছে ল্যাপটপ চার্জ করার জন্য। আর এই যে আরেকটা কেবল, একটা হচ্ছে অ্যাডাপ্টারের সাথে সংযুক্ত করতে হবে বিদ্যুৎ লাইনের।
কী কী আইটেমগুলো সেগুলো
যাই হোক, এই হচ্ছে আমাদের যা যা দিয়েছে আর কি। তো মুখ থেকে এটা আটকানো ছিল, ছাড়িয়ে ফেললাম। আর এটা হচ্ছে আমাদের মাউস, মাউসটাও বেশ ভালো মনে হলো।
সিরিয়াল নাম্বারটা একটু এটা ওই কি বলে 3296।
তো এবার আমরা ল্যাপটপটি ওপেন করি। ব্যাস, তো দারুণ। আমাদের আগের যেটা ছিল সেটা হচ্ছে বেশ ব্যাকডেটেড, ওটা সম্ভবত 2019 সালে কেনা ছিল। আমরা ল্যাপটপটি অন দিলাম। প্রথমে আমরা এর পাওয়ার বাটন খুঁজে পাচ্ছিলাম না, তারপর সাইডে, বাম সাইডে এর পাওয়ার বাটন রয়েছে। যা হোক,
9:55 না? তাই
পাসওয়ার্ড লাগবে।
হ্যাঁ,
মনে আছে 9:55।
এর পাসওয়ার্ড কি বলছে?
তা তো কিছু জানি না।
এটা তো পাসওয়ার্ড দেওয়া।
হ্যাঁ, প্রায় বেশ কিছুক্ষণ ধরে আমরা ঘাটাঘাটি করছিলাম, কিন্তু পাসওয়ার্ডটা পাওয়া যাচ্ছিল না। যা হোক, মজার ব্যাপার হচ্ছে পাসওয়ার্ডটি ল্যাপটপের উপরেই স্টিকারে দেওয়া আছে, PEDP 4@2024, 2024 সালের ভার্সন এটা আমরা পেলাম 2025-এ।
80% দিছি, 80% কাজ।
যাই হোক, দেন আমরা পাসওয়ার্ডটা বসিয়ে এন্টার করলাম। ফাইনালি আমাদের কম্পিউটার ওপেন হয়ে গেছে। Thank you for watching.